বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে আফগানদের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য তাড়া করতে হতো বারো দশমিক এক ওভারের মধ্যে। সেটা তো হলোই না, ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। বৃষ্টি আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করল আফগানিস্তান। তাতে সুপার এইট থেকে বিদায় নিল বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। মঙ্গলবার কিংস্টনে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান তোলে আফগানিস্তান। ম্যাচের মাঝে বৃষ্টি হানা দিলে ডিএলএসে বাংলাদেশের জন্য লক্ষ্য দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দ রান। জবাবে খেলতে নেমে সতেরো ওভার পাঁচ বলে একশো পাঁচ রানে অল আউট হয় বাংলাদেশ। বাংলাদেশের হারে সেমিফাইনালের দৌড় থেকে ছিটকে গেল অস্ট্রেলিয়াও। সাতাশ জুন ভোরে প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান।